সাবেক অধিনায়ক সাকিব আল হাসানকে ছাড়িয়ে টেস্টে BANGLADESH এর সর্বোচ্চ উইকেট শিকারের রেকর্ড গড়লেন তাইজুল ইসলাম। IRELAND এর বিপক্ষে চলমান মিরপুর টেস্টে তিনি এই কীর্তি গড়েন। ফলে নিজের পূর্বসূরি সাকিবের কাছ থেকে শুভেচ্ছা পেয়েছেন তাইজুল। একই সঙ্গে তার কাছ থেকে একটি প্রত্যাশার কথাও জানিয়েছে। মিরপুর টেস্টের তৃতীয় দিনই সাকিবের সমান 246 উইকেট পেয়েছিলেন তাইজুল। পরদিন তাকে ছাড়িয়ে যান সাদা পোশাকে দেশের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক। এখন পর্যন্ত 57 টেস্টে তাইজুলের শিকার 249 উইকেট। আইরিশদের বিপক্ষে ম্যাচ চলমান থাকায় এখনও সেই সংখ্যাটা আরও বাড়তে পারে 33 বছর বয়সী এই বাঁহাতি স্পিনারের। অন্যদিকে ইতিমধ্যে টেস্ট ও টি-20 ক্রিকেটকে বিদায় বলে দিয়েছে সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। ভারতের বিপক্ষে টেস্টে গত বছরের অক্টোবরে কানপুর টেস্ট শেষেই তিনি ফরম্যাটটিতে অবসরের ঘোষণা দেন। নিজের সর্বোচ্চ উইকেট শিকারের রেকর্ড দখলে নেয় তাইজুলকে শুভেচ্ছা জানিয়ে ফেসবুক পোস্টে সাকিব লিখেছেন, অভিনন্দন তাইজুল, যখন তুমি ক্যারিয়ার শেষ করবে তোমার নামের পাশে 400 উইকেট দেখতে পারি, শুভকামনা।